যখন একটা ছেলে কাজ হারায়, তার সঙ্গে যেন হারিয়ে যায় তার সম্মানও। সমাজ নয় শুধু, পাড়ার জানলা, বাড়ির দেওয়াল, এমনকি পরিচিত মুখগুলো মুখ ফিরিয়ে নেয়। অথচ প্রশ্ন একটাই, অর্থ নেই বলেই কি মানুষটার কোনো মূল্য নেই? আমরা চুপ থাকি, কারণ এই লাঞ্ছনা আমাদের খুবই চেনা।
এত তাড়াতাড়ি চলে এলে? কি হলো, কিছু বলছো না, চুপচাপ রয়েছো? চুরি হয়ে গেলো তাড়াতাড়ি? না বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসি। এ না ধরো। কি হলো, তুমি আজ তাড়াতাড়ি চলে এলে আজকে? একটু আগে বাজাজ থেকে ফোন করেছিল, এসির যে কিস্তিটা বাউন্স গেছে সেটা নেওয়ার জন্য একটু পরেই লোক আসবে। আজকে মাইনেটা কই দাও, আসলে তো দিতে হবে না, দাও আজকে মাইনেটা।
কাজটা আমার চলে গেছে। কোম্পানিতে তোমার লসের কাজ চলছিল, সেই কারণে আমি নয়, সব লেবারদেরই তোমার 2 মাসের জন্য বসিয়ে দিয়েছে।
কিন্তু এই মাসের স্যালারিটা তো দিয়েছে,
না, 15 দিন পর টাকা দেবে বলেছে।
তাহলে আমি 15 দিন ধরে সংসারটা চালাবো কি করে সেটা আমাকে বলো। একটু পরে বাজাজের লোকেরা আসবে এসির কিস্তি দিতে, তাদেরকে আমি কি মুখ দেখাবো, কি বলবো? আমি কিচ্ছু ভেবে পাচ্ছি না আমি কি করবো, আমি জানি না কি করে কি চালাবো। তুমি এবার বোঝো কি করবে, আমি জানি না।
আমাকে একটু সময় দাও, আমি সব ঠিক করে দেবো।
কি সময় দেবো তোমাকে? আমি খাবো বলে চাইছি তোমাকে, নাকি আমি বলছি যে আমাকে দাও? তুমি কেন বাড়িতে ফিরে এলে? তুমি তো ওখানেই থাকতে পারতে। আমার আর কিচ্ছু ভালো লাগছে না, কেন যে বাড়িতে আসো তুমি মাথায় ঢোকে না। তখন যে তোমাকে কেন বিয়ে করেছিলাম মাথায় ঢোকে না, করলেই ভালো হতো, ওই বাড়িতে চলে গেলেই ভালো হতো।
বলছি দাদা, এখানে শুভ আলোকের বাড়িটা কোথায়? আচ্ছা আচ্ছা, ওই আগের বাড়িটা, তাই তো? ঠিক আছে, ঠিক আছে দাদা।
ম্যাম বলছি এটা কি শুভ আদকের বাড়ি?
হ্যাঁ
আসলে ম্যাম আমি বাজাজ থেকে এসেছি। আপনারা যে কিছুদিন আগে একটা এসি নিয়েছিলেন, তো সেটার কিস্তিটা বাকি আছে, তো সেটা যত তাড়াতাড়ি হোক আপনারা পে করে দিন বা আমাকে দিয়ে দিতে পারেন আপনারা। আসলে ম্যাম কোম্পানি আপনাদের অনেক দিন ধরে ফোন করছে, আপনারা ফোন ধরছেন না।
স্যার, আমার স্বামী মাইনে পায়নি, কোম্পানিটা বন্ধ হয়ে গেছে, তাই একটু দিতে লেট হবে।
ম্যাম আমি সবই বুঝতে পারছি, কিন্তু কোম্পানি তো আর এইসব কথা বুঝবে না। ম্যাম আমি আপনাদের দুদিন সময় দিলাম, আপনারা টাকাটা ব্যাংকে ফেলে দেবেন, নাহলে কিন্তু কোম্পানি থেকে লোক এসে এসিটা খুলে নিয়ে চলে যাবে, আমার কিন্তু কিচ্ছু করার থাকবে না। Okay ma'am, thank you.
যা পারো করো, মরো এবারে গিয়ে তুমি, আমি যা জানি না কিছু। আমি তো বাচ্চা নিয়ে চলে যাবো বাপের বাড়ি, এই বাচ্চাটার যে কি হাল হবে ভগবানই জানে। তুমি যা পারো করতে থাকো, আমি আর কিছু জানি না। বাচ্চাটার যে কি অবস্থা হবে সে বাচ্চাটাই জানে, ভগবানই জানে। আমি ওকে নিয়ে চলে যাবো বাপের বাড়ি। থাকো তুমি তোমার ঘরে পড়ে, কোনো ভ্রুক্ষেপ নেই তোমার। এসিটা খুলে নিয়ে এবার চলে যাক, বাচ্চা আমার না ঘুমিয়ে দিন কাটাক। বসে থাকো তুমি এখানে ইয়ে করে। কেন ঘরে আসলে ওখানে থাকতে পারতে, গায়ের কাছে বসে না থেকে। তুমি এখানে এরকম ভাবে বসেই থাকো, যা পারো করতে থাকো, দেখতেও আসবো না, কিছু বলতেও আসবো না। আমি চলে যাচ্ছি বাচ্চা নিয়ে বাপের বাড়ি, আনতে যাবে না আমাদেরকে। এ বাবু, বাবু চ তো আমরা মামা বাড়ি চলে যাবো, চ আমার দিদার বাড়ি যাবো, চ চ, ফোন দেখতে হবে না, চ আমার দিদার বাড়ি চলে যাবো, চ। হ্যালো দাদা, কিছু ভালো লাগছে না রে,
কেন কী হয়েছে?
আমাদের ওর কাজটা চলে গেছে।
দূর পাগলি, কাজটা চলে গেছে তো কী হয়েছে, হতেই পারে, তা বলে কিন্তু তুই ভুলভাল সিদ্ধান্ত নিস না।
দেখ না, একটা এসির কিস্তি এখনো বাউন্স পড়ে রয়েছে, কিভাবে যে দেবো কিছুই বুঝতে পারছি না।
ঠিক আছে রে, আমি কিছু টাকা পাঠাচ্ছি, আর তোর দিয়েও কিছু টাকা দিয়ে ব্যাপারটাকে একটু ম্যানেজ করে দে। আর এখন তোর ওর পাশে থাকাটা খুবই দরকার, বুঝলিস?
হ্যাঁ দাদা, আমিও এটাই ভাবছি, কিন্তু কি করে বল?
কেন তুই এইচএসে একটা বিউটিশিয়ান কোর্স করেছিলিস মনে আছে? আর তোর বেশ বিউটিশিয়ান কোর্স নিয়ে অনেক নলেজও আছে।
হ্যাঁ দাদা, আমি তো করেছিলাম, আমার তো মনে আছে, সার্টিফিকেটও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বান্ধবীর একটা দোকান আছে, আর আমি তোকে সেখানেই একটা কাজের ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে তুই আমাকে খুঁজে দে।
যতদিন না ও একটা কাজ পাচ্ছে ততদিন তুই কাজটা করতে পারিস, ভালো কাজ, 7-8 হাজার টাকা স্যালারি দেবে। আর যা করার মাথা ঠান্ডা করে কর, বুঝলিস?
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রে, আমি তো একটা ছেলে, আমি জানি এখন মার্কেটের অবস্থা খুবই খারাপ, আর এখন সবচেয়ে তোকে ওর পাশে দাঁড়ানো উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর পাশে এখন দাঁড়া, তোকে খুবই দরকার ওর পাশে, বুঝলিস? হ্যাঁ রে ঠিক আছে, আমি রাখছি, আমি তোর অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো রাতে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রাখ। হ্যাঁ, জানাস আমাকে।
আজ তোকে তোর মা নিয়ে চলে যাবে রে। জানি না আবার তোকে কবে দেখতে হবে বাবা। তোর বাবা কিন্তু চেষ্টা করেছিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি পেয়ে যাবো। যদি পেয়ে যাই তোকে আর তোর বাবাকে খুব তাড়াতাড়ি বাড়িতে নিয়ে চলে আসবো বাবা।
কে বলেছে আমরা যাচ্ছি? আমরা কোথাও যাচ্ছি না তোমাকে ছেড়ে।
মানে?
মানেটা এটাই, আমার কাছে কিছু পয়সা ছিল, সেখান থেকে আমি এসির কিস্তিটা দিয়ে দিয়েছি।
ও তাই?
হ্যাঁ, তাই একটা ভালো কাজও দাদা দেখে দিয়েছে, কালকে থেকে ওখানেই জয়েন করবে।
আর ছেলেদের কে দেখবে?
ওকে নিয়ে চিন্তা করতে হবে না তোমাকে, মাকে ডেকে নেবো বা মায়ের কাছে দিয়ে আসবো।
কিন্তু তুমি কাজ করতে পারবে তো? আর তাছাড়া কী কাজ করতে যাবে তুমি কালকে থেকে?
আমি তো বিউটিশিয়ান কোর্স শিখেছিলাম, ভুলে গেছো তুমি? ওইটারই জন্যেই দাদা বললো তাহলে তুই যখন বিউটিশিয়ান কোর্স জানিস তাহলে কিছু একটা কাজ কর, ওই জন্য দাদা দেখে দিয়েছে কাজটা।
কালকে তুমি দেখো ঠিকঠাক ভেবে বলো, পারবে তো?
হ্যাঁ পারবো, তুমি তার মধ্যে কিছু একটা ভালো কাজ খুঁজে নাও, তারপরে দুজনে মিলে ম্যানেজ করে নেবো, বা আমি ছেড়ে দেবো, তুমিই করবে। এই কদিনে একটা ভালো কাজ তুমি দেখে নাও।
চাকরিটা ওর চলে গিয়েছিল, আর সঙ্গে যেন সব বিশ্বাস, সাহস ও স্বপ্ন। ঝগড়া হয়েছিল, কথা কটু ছিল। আমি ভেবেছিলাম এবার চলে যাব বাপের বাড়ি সব ছেড়ে, কিন্তু আমি যাইনি। কারণ চাকরিটা চলে যেতে পারে, কিন্তু ভালোবাসা তা তো আমাদের দুজনের। আমি থেকেছি কারণ সম্পর্কের মানেই কেবল সুখে থাকার নয়, দুর্দিনে পাশে থাকাটাই সবচেয়ে জরুরি। আজ আমরা একসঙ্গে, হয়তো পথ কঠিন, কিন্তু হাঁটছি হাতে হাত রেখে। কারণ ভালোবাসার মানেই তো না।